সকালবেলা দেখছি অনেকে মানুষের আনাগোনা দেখতেছি। তারপরে এই দেখি পুলিশ প্রশাসন এই জায়গায় আইছে, জাটকা পাইছে এই জায়গায়, জেল জরিমানা করছে, মাছ নিয়ে গেছে, অনেকে জরিমানা করছে, জেলে নিয়ে গেছে।
আমি চরভৈরবী ইউনিয়নের ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা। তো আমাদের ইউনিয়ন হচ্ছে নদীর তীরবর্তী, মেঘনা নদীর তীরবর্তী ইউনিয়ন। তো আমরা হচ্ছে শুনে আসছি যে কিছু অসাধু ব্যবসায়ী এবং জেলেরা তারা হচ্ছে এই 2 মাস হচ্ছে মাছ ধরার জন্য বিভিন্নভাবে তারা অসাধু উপায় অবলম্বন করে মাছ ধরতেছে। তো উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য অধিদপ্তরের আজকে হচ্ছে যৌথ অভিযানে চরভৈরবী ইউনিয়নে যে অভিযান পরিচালনা করে, এখানে হচ্ছে বিপুল পরিমাণ মাছ উদ্ধার করে এবং হচ্ছে ভ্রাম্যমাণ আদালত দিয়ে জরিমানা এবং হচ্ছে জেল প্রদান করে।
2 মাস ধরে, অর্থাৎ হচ্ছে 1 মার্চ থেকে 30 এপ্রিল পর্যন্ত এটা হচ্ছে অভয়াশ্রম, ইলিশের অভয়াশ্রম নিষেধাজ্ঞা। 70 কিলোমিটার পর্যন্ত আমাদের চরভৈরবী পর্যন্ত যে অভয়াশ্রম আছে, ষাটনল থেকে শুরু করে এখানে কিন্তু সব ধরনের নৌযান অবৈধ। অর্থাৎ হচ্ছে কোনো ধরনের নৌযান দিয়ে, কোনো ধরনের জাল দিয়ে, কোনো ধরনের কোনো মাছই ধরা যাবে না, পরিবহন করা যাবে না এবং ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র জাটকা নয়, জাটকা 8 মাস ধরে নিষেধাজ্ঞা রয়েছে এবং এখনও বলবৎ সেটা, এবং সাথে সব ধরনের মাছই অবৈধ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে পোয়া আছে, বাটা আছে, চিংড়ি আছে, সবই কিন্তু এই নদীরই মাছ। অর্থাৎ হচ্ছে কোনো না কোনোভাবে জাল ফেলে এটা ধরা হয়েছে। এটা সম্পূর্ণভাবে অবৈধ, বেআইনি, এবং আমরা এটার বিরুদ্ধে সবসময় সচেতন এবং কঠোর পদক্ষেপ নিচ্ছি, ভবিষ্যতেও নিব। আমাদের সাথে আমাদের উপজেলা প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। আজকের অভিযানটাও আমাদের উপজেলা প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, আমরা সাথে ছিলাম এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এই পদক্ষেপ অব্যাহত থাকবে। প্রতিদিনই তো বিক্রি হচ্ছে। এখন আমরা যদি এখানে দেখি, এখানে যদি আমরা জাটকা দেখি, এই যে এই ছোট ক্যারেটটার মধ্যে যে পরিমাণ জাটকা আছে, এবং যদি কাউন্ট করতে যাই এখানে কম করে হলো হয়তো বা 15 থেকে 20 হাজার পোনা আছে। এই 15 থেকে 20 হাজার থেকে যদি 10% যদি রক্ষা পেত, তাহলে কিন্তু ইলিশের পরিমাণটা কত হতো বুঝতে পারছেন আপনারা। এখানে আরও জাটকা আছে। এবার যদি প্রতিদিন আপনি গড়ে হিসাব করেন গত এক মাস বা 15 দিন 20 দিন যাবত যেই কেনাবেচা চলছে, তাহলে মাছের কিন্তু আমাদের আসলে অভাব থাকতো না। আমরা নিজেরাই আমাদের নিজেদের মাছগুলোকে ধ্বংস করে ফেলি। আমরা মনে করি সাময়িক লাভ আমাদের। এখানে যারা আড়তদার আছেন তারা তো সাময়িক লাভের জন্য এই বিজনেসটা করছেন। এখানে কিন্তু আড়তদার যারা আছেন তারা তো কমিশন ভিত্তিক বিজনেস করছেন। তাহলে এই যে এই জাটকা মাছগুলো রক্ষা পেতো, তাহলে কিন্তু আমাদের ইলিশের কোনো অভাব থাকতো না। আমরা বলি যে ইলিশ পাচ্ছি না, ইলিশ পাচ্ছি না, পাবো কীভাবে? আমরা তো আগে সব ধ্বংস করে ফেলছি।
পর্যন্ত ঝাটকা অভিযান শুরু হওয়ার পর থেকে আমরা প্রতিনিয়ত দিনে এবং রাত্রে ঝাটকা যাতে কোনো অসাধু নৌচালক ধরতে না পারে, আমার জুরিডিকশনের ভিতরে আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি দিবারাতে, আমি সহ আমার সকল অফিসার ফোর্সের নেতৃত্বে। তারপরেও যদি কেউ আমাদের চোখ ফাঁকি দিয়ে নদীতে নামে, তাহলে তাকে অ্যারেস্ট করে আমরা নিয়মিত মামলা দায়ের করতেছি, নিয়মিত মামলা দায়ের করতেছি এবং চলতি মাসেও আমরা মামলা দায়ের করেছি, ভ্রাম্যমাণ আদালত করতেছি, তারপরে আপনার প্রসিকিউশন দাখিল করতেছি। আমরা নিয়মিত ব্যবস্থা নিচ্ছি যাতে ঝাটকা নিধন বন্ধ হয়। সর্বাত্মক সহযোগিতা আমরা আপনাদেরও কামনা করব এবং আমি নিজে 100% আমি তৎপর আছি এবং আমি কোনো প্রকার আমি নদীতে আমি ঝাটকা দিতে নিধন করতে না পারে সে বিষয়ে আপ্রাণ চেষ্টা অব্যাহত রেখেছি। আপনারা জানেন আমার সীমিত জনবল, এই সীমিত জনবলের ভিতরে আমার যতটুকু ক্ষমতা তার থেকে বেশিও আমি দিবারাত্রি চেষ্টা করে যাচ্ছি যাতে ঝাটকা নিধন বন্ধ হয়।
এই 30শে এপ্রিল পর্যন্ত আমরা জাটকা ধরা, কেনা, বেচা থেকে আমরা বিরত থাকি, এই ইলিশ সম্পদ আমরা রক্ষা করি। এবং আমি সবার কাছে একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই, এই 30শে এপ্রিল পর্যন্ত এই হাইমচরে আর কোনো ধরনের জাটকা আহরণ এবং ক্রয় বিক্রয় হবে না। যদি হয়, আজকের মতো প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।